একজন মানুষের পাশে অন্তত একজন মানুষ থাক, ভালোবাসার জন্য অন্তত একটি মুহূর্ত। সারা জীবন জুড়ে কেউ বাঁচে না, বাঁচে তো মাত্র কয়েকটা দিন। একটি বিশ্বাসের ঠোঁট যদি ঠোঁট ছুঁয়ে দেয়, চন্দন গাছ হবেই মাটি ফুঁড়ে। আঙুল নিষ্পাপ হলে সেই হাতে ডুব দেওয়ার নামই তো স্নান। সব জ্বর ছেড়ে যায় একবার ছুঁলেই। মনের জানালা যদি খোলা থাকে, কে আটকাবে হাওয়া? ঘরময় থই থই করবে আলো। তুমি ভালোবাসো বলেই না নত জানু হতে লজ্জা নেই। এইটুকু জীবন এত বড় হয়ে যায় যখন তুমি এসে বলো, এই শুনছ, দিন মাস পূর্ণ হয়ে এলো, আমাদের চন্দন গাছ বাগানে আসছে। আমি শুনতে পাই আবাহন মন্ত্র, শাঁখ কাঁসর। একজন মানুষের পাশে অন্তত একজন মানুষ যদি থাকে, সেটাই তো জীবন, সেটাই তো ঘর। বলো ঠিক কিনা? বলো।